চাচা খুঁটে থেকে এদিকে
চাচা, যে কিছু অমানুষ নিয়ে আসছি এখানে মানুষ করার জন্য।
এগুলা কার? এগুলা পয়দা করেছে কে? তোমার আপা?
আমার আপা এদেরকে রেখে ওপারে চলে গিয়েছে। হ্যাঁ, তো আপা এদেরকে রেখে গেছে, এদেরকে কোনোভাবে মানুষ করতে পারছি না। যে বড় হচ্ছি, এ ঘোতাচ্ছি, হ্যাঁ, তারপরে মনে করে মানুষ করতে পারছি না।
হ্যাঁ,
এই যে থিয়ে গেছে আপা, আপা তার খোঁজ খবর নিচ্ছে না, ওখান থেকে খালি একটু আঙ্গুল মারছে, আঙ্গুল ভরছে। হ্যাঁ, আর এরাও তুল তুলুত তুলুত করছে এখানে।
না না, তুমি যাকে তাকে তার মানুষ করতে পারবে না। এগুলা তো গরুর বাচ্চা, গরুই থাকবে। হ্যাঁ, তুমি গরুর বাচ্চা কি আর মানুষ করতে পারবে? ও যেগুলা রেখে গেছে, যদি ওগুলো মানুষের বাচ্চা হয় তাহলে মানুষ হবে।
ও তাই করেছেন, এগুলা গরুর বাচ্চা গরুই থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া গরুর বাচ্চা আজীবন গরুই থাকবে, মানুষের বাচ্চা হলে চেঞ্জ হয়।
তাহলে চাচা বুদ্ধি কি চাচা?
এগুলা করলিয়ে তুমি চলে যাও পারে, তুমি থেকে কি করছো কোনো খাই এগুলা খেলিয়ে তুমি যত থাকবে তুমি ঝঞ্ঝটে পড়বে। আজকে এই ঝামেলা, কালকে ওই ঝামেলা, পরশু দিন ওই ঝামেলা লাগাই থাকবে। হ্যাঁ, নাহলে দেখো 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 দেখো, বড়টা যদি গুতাগুতি করছে, ওটার দেখা দেখি ছোটটা গুতাগুতি করবে, তার দেখা দেখি তার ছোটটা গুতাগুতি করবে, গুতাগুতি করতেই থাকবে।
তো এদের জন্য তো আমি এখন কি করবো বলো তো চাচা?
তুমি ওগুলা খেলে ওপারে চলে যাও, ওই যেখানে, হ্যাঁ ওই যেখানে তোমার ই চলে গেছে, ওই কিছু কইছো না, তুমি ওখানে চলে যাও, তুমি ওখানে, হ্যাঁ হ্যাঁ ওখানে চলে যাও,
ও তা তাহলে এগুলাকে ওপারে পাঠাই দিব। হ্যাঁ, আমার আপা যে ওপারে আছে এগুলাকে ওই ঘরে পাঠা দিব। ও তাই করেছেন, এটাই সত্যি?
হ্যাঁ চলে যাও তুমি। হ্যাঁ এটাই ভালো হবে। এছাড়া তোমাকে আর ওই নিজের খাইয়ে পরামর্শ বুদ্ধি টুদ্ধি দিয়ে আর লাভ হবে না।
তো ঠিক আছে, তাই করতে হবে চাচা, তাছাড়া তো হবে না।
হ্যাঁ যাও।
এই যে বাচ্চা কাচ্চা গুলা রেখে গেছে, বাচ্চা কাচ্চা গুলা, বাচ্চা কাচ্চা ঘুরে ঘুরে বাচ্চা কাচ্চা গুলা দেখাও একটু, যে বাচ্চা কাচ্চা গুলা এইভাবে রেখে গেছে।
এ বাচ্চা কাচ্চা গুলো কয়দিন, বাচ্চা কাচ্চা গুলো কয়দিন অমানুষ, বাচ্চা কাচ্চা গুলো অমানুষ হয়ে যাবে, ওগুলো অমানুষ হয়ে যাবে।
হ্যাঁ, এই বাচ্চা কাচ্চা গুলাকে মানুষ করবো কি করে? কাটো।
যাও।